আজ বন্ধুরা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বেগুনের একটা দারুণ রেসিপি, বাসন্তী বেগুন। এই রেসিপিটা অনেক বন্ধুরাই অনেক রকমভাবে করেন, তবে আজকে আমি এটাকে যেভাবে বানিয়েছি সেটাই এখন আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, আমি soma Happy ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। প্রতিদিনের মতো আজও চলে এসেছি আমি একটা দারুণ স্বাদের নতুন রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বাসন্তী বেগুনের রেসিপি। তাহলে চলুন বন্ধুরা, একটা লাইক দিয়ে রেসিপিটা ঝটপট দেখে নেওয়া যাক। এখানে আমি দুটো বেগুন নিয়েছি আর বেগুনগুলোকে ঠিক এইভাবে মাঝখান থেকে কিন্তু কেটে নিয়েছি। আর বেগুনের বোটাটা কিন্তু আমি ফেলিনি, আপনারা চাইলে এটাকে কেটে বাদ দিয়ে দিতে পারেন। এই বেগুনটা পোকা বেরোয়নি, কিন্তু আর একটা যে বেগুন নিয়েছি তাতে কিন্তু মাথার দিকটা পোকা ছিল। আর বেগুনে পোকা থাকবে না এটা তো হতে পারে না, তাই যেটুকু অংশে পোকা ছিল সেটাকে আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার এই বেগুনগুলোকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে লবণ হলুদ মাখিয়ে নেব। আর এখন বন্ধুরা 10 মিনিট পর ফিরে এলাম। এই বেগুনগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে লবণ হলুদ মাখিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম 10 মিনিট। ঠিক 10 মিনিট পর আমি এখন রেসিপিটা শুরু করব। আর এই যে দেখুন বন্ধুরা, ওভেনে কিন্তু আমি কড়াই বসিয়ে দিয়েছি। এখন গ্যাস ওভেন অন করে নিয়ে কড়াইটাকে ভালো করে গরম করে নেব। আর কড়াইটাকে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে আমি এখন দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এই যে বন্ধুরা, কড়াইতে কিন্তু আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখন আমি এই তেলটাকে ভালো করে গরম করে নেব। আর তেলটাকে গরম করে নিয়ে বেগুনগুলোকে কিন্তু ভেজে নেব। আর লক্ষ্য করুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি কিন্তু প্রথমে একটা বেগুন দিয়ে দিলাম, মানে একটা বেগুনে দুটো টুকরো আমি প্রথমে ভেজে নেব আর বাকি বেগুনটাকে পরে ভেজে নেব। আর যেহেতু বেগুনের টুকরোগুলো বড়, তাই একবার এগুলোকে ভাজা যাবে না। এখন গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে কড়াইটাকে ঢেকে দিলাম। আর কয়েক সেকেন্ড পর এটাকে উল্টে দেব। হাতে সময় কম থাকলে ঝটপট রান্না করার জন্য বেগুনের এই রেসিপিটা কিন্তু একদম পারফেক্ট। আর এটা খেতেও কিন্তু দুর্দান্ত হয়। কোনো রকম আদা, পেঁয়াজ, রসুন এমনকি সর্ষে বাটা ছাড়াও এটাকে রান্না করা যায়। আর এখন কিন্তু বন্ধুরা আমি বেগুনটাকে উল্টে দিয়েছি। তবে হয়তো আমার একটু দেরি হয়ে গেছে, বেগুনটা একটু দাগ হয়ে গেছে। এখন আমি কড়াইটাকে আবারও ঢেকে দিলাম। কয়েক সেকেন্ড পর আমি আবারও কড়াইয়ের ঢাকনাটা খুলে নিলাম। এখন এই বেগুনগুলো দু পিঠ ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি অন্য একটা পাত্রে তুলে নেব।
আর বেগুনগুলোকে অন্য পাত্রে তুলে নিয়ে আমি বাকি যে বেগুনটা রয়েছে সেই বেগুনটাকেও এখন ভেজে নেব ঠিক একইভাবে। আমার পরিবারে নতুন পুরনো যে সকল বন্ধুরা আজ আমার সঙ্গে রয়েছেন তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকের রেসিপিটাও আপনাদের কীরকম লাগছে জানাতে কিন্তু ভুলবেন না। আর রেসিপিটা যদি একটু হলেও ভালো লেগে থাকে তবে কিন্তু অবশ্যই অবশ্যই বন্ধুরা একটা লাইক ও হাইপ করে একটা সুন্দর কমেন্ট করবেন। আর এই বেগুনটা ভেজে নেওয়ার সময় আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম এই রেসিপির জন্য যে সিক্রেট মশলাটা আমি তৈরি করেছি সেটা। এই যে লক্ষ্য করুন বন্ধুরা, মিক্সি জারে কিন্তু 2 চামচ মতো পোস্ত নিয়েছিলাম, সেটাকে শুকনো অবস্থায় আমি একবার ঘুরিয়ে নিলাম। এবার এই গুঁড়ো পোস্তর মধ্যে আমি দিয়ে দিলাম ভিজিয়ে রাখা এক মুঠো চিনে বাদাম। চিনে বাদামগুলো খোসাগুলোকে আমি কিন্তু ছাড়াইনি, আপনারা চাইলে খোসাটাকে ছাড়িয়ে নিতে পারেন। আর এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা পাকা ঝাল অনুযায়ী 4টে লঙ্কা। এখন সামান্য পরিমাণে জল দিয়ে এটাকে সুন্দর একটা পেস্ট তৈরি করে নেব। আর এদিকে কিন্তু আমি অফ ক্যামেরায় বেগুনটাকে উল্টে দিয়েছি। এখন এই বেগুনের দু পিঠ খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এগুলোকেও কিন্তু আমি ওই পাত্রে তুলে নিলাম। এখন কড়াইতে যে পরিমাণ তেল রয়েছে তাতে কিন্তু আমার বাকি রান্নাটা খুব ভালোভাবে হয়ে যাবে। এই যে বন্ধুরা লক্ষ্য করুন, এই তেলেই কিন্তু আমার রান্নাটা খুব ভালোভাবে হয়ে যাবে। এখন এই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণে একটু কালো জিরে আর একটা চেরা শুকনো লঙ্কা। এবার দিয়ে দিলাম এক চিমটে হিং। তবে হিংটা অপশনাল, আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন। ফোড়নটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দেবো যে মশলাটা পেস্ট আমি দেখালাম সেটাকে। তবে বন্ধুরা, এই মশলাটাকে কিন্তু আমি গতকাল রাতে বানিয়েছিলাম অন্য রেসিপির জন্য। পরিমাণ মতো সেটুকু দিয়ে রান্না করেছি, আর বাকিটুকু কিন্তু আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এখন দেখছি এটা আইস হয়ে গেছে। তবে এই মশলাটা কিন্তু আমি দেখিয়ে দিলাম আপনাদের কিভাবে আমি বানিয়েছি। এখন মিক্সি জারটা খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে আমি দিয়ে দিলাম পুরো মশলাটাই কড়াইতে। আর মিক্সি জারে সামান্য একটু লেগেছিল, এটাতে আমি জল দিয়ে ধুয়ে নিয়ে নেব। যে সকল বন্ধুদের সর্ষে বাটার কোনো রেসিপি খেলে গ্যাস, অম্বল বা বুক জ্বালা হয়, তারা কিন্তু ঠিক এইভাবে সামান্য পোস্তর সঙ্গে চিনেবাদাম পেস্ট করে নিয়ে রান্না করতে পারেন। আর এটা কিন্তু সর্ষে বাটা থেকেও আরও টেস্টি হয় খেতে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। আর হলুদ দেওয়ার পর এবার আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু ঝাল লঙ্কার গুঁড়ো। হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আর দেখুন বন্ধুরা, যেহেতু বাদামের পেস্ট দেওয়া আছে তাই এর থেকে কিন্তু তেল ছেড়েছে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো মিক্সি জারটা ধুয়ে সামান্য পরিমাণে জল।
এই যে বন্ধুরা লক্ষ্য করুন, মিক্সি জারটা ধুয়ে খুবই সামান্য পরিমাণে জল এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর এই জলটা দিয়েও কিন্তু আবারও ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। বেগুনের অনেক রেসিপি তো বন্ধুরা আমরা অনেক রকমভাবে খেয়েছি, তবে যদি বেগুনের এই রেসিপিটা আপনারা কখনো না খেয়ে থাকেন, একবার কিন্তু ঠিক এইভাবে ট্রাই করে দেখতে পারেন। আর এটা গরম ভাতের সঙ্গে যেমন সুন্দর লাগবে খেতে, তেমনি কিন্তু রুটি বা পরোটার সঙ্গেও চমৎকার লাগবে খেতে। আর এখন কিন্তু বন্ধুরা আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার এটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আর এই যে বন্ধুরা, মিক্সি জারটা মাপ করে আমি আবারও নিয়ে নিয়েছি পরিমাণ মতো জল। এখানে প্রায় ছোটো বাটির এক বাটি জল আমি দিয়ে দিলাম। তবে কিন্তু এটাতে খুব বেশি জল দেওয়া যাবে না, এটা কিন্তু একটু গ্রেভি টাইপের হবে। পরিমাণ মতো জল দিয়ে এটাকে কিন্তু এখন খুব ভালো করে ফুটিয়ে নেব। এদিকে আমি দুটো বেগুনের জন্য একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি 2 চা চামচ টক দই। এখন একটা চামচের সাহায্যে এটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এমন করে ফেটাতে হবে যেন এটা ক্রিমের মতো হয় দেখতে। আর এই যে লক্ষ্য করুন বন্ধুরা, এটা এতটা সুন্দর ফেটানো হয়েছে যে মনে হচ্ছে পুরো ক্রিম। এখন এই ফেটানো টক দইটা পুরোটাই কিন্তু আমি দিয়ে দিলাম কড়াইতে। বাটিতে একটু লেগে রয়েছে, সেটাও কিন্তু আমি হাত দিয়ে পরিষ্কার করে নিয়ে দিয়ে দেবো। এখন এই ঝোলটাকে খুব ভালো করে একটা খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে দিলাম। এখন এই ঝোলটা কিন্তু খুব ভালো করে আমি ফুটিয়ে নেব। আর এদিকে টক দইয়ের বাটিটা ধুয়ে খুব সামান্য পরিমাণে জল আবারও আমি দিয়ে দিলাম। যেহেতু বাটিতে একটু লেগেছিল তাই সামান্য পরিমাণে জল দিয়ে ধুয়ে আমি এটাকে দিয়ে দিলাম। আর এবার দিয়ে দিলাম আমি পরিমাণ মতো লবণ। আর ঝোলটা কিন্তু এখন আমার ফুটে গেছে। এবার আমি এই ভেজে রাখা বেগুনগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। এই যে বন্ধুরা, ভেজে রাখা বেগুনগুলোকে খুব সাবধানে আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। আর বেগুনগুলো যেহেতু খুব ভালো করে ভাজা রয়েছে, তাই এটাকে কিন্তু খুব বেশি ফোটানোর দরকার নেই। মিডিয়াম ফ্লেমে 4-5 মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু এটা হয়ে যাবে। এখন সবগুলো ভাজা বেগুন কিন্তু আমি ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। এখন কড়াইটাকে 5 মিনিট ঢেকে ফুটিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। তাহলে বন্ধুরা, সর্ষে বাটা ছাড়াই আজকে বাসন্তী বেগুনের রেসিপিটা আপনাদের কীরকম লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর হ্যাঁ বন্ধুরা, সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল বাটনের অল অপশানটা কিন্তু সিলেক্ট করে রাখবেন। তাহলে যখনই কোনো আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনি পেয়ে যাবেন আর আপনি আপনার সময় মতো সেটাকে দেখে নিতে পারবেন।
যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত একটা লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই প্লিজ প্লিজ বন্ধুরা মনে করে কিন্তু একটা লাইক দিয়ে দেবেন। তাহলে আজ এই পর্যন্ত, ফিরে আসছি পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এইভাবেই আমার সঙ্গে থাকবেন। আর এত সময় ধৈর্য সহকারে যে সকল বন্ধুরা এখনও আমার সঙ্গে রয়েছেন তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা। বন্ধুরা, আপনাদের প্রতিদিনের এই অফুরন্ত ভালোবাসার জন্য আমি কিন্তু একটু একটু করে প্রতিদিনই সামনের দিকে এগিয়ে যাচ্ছি। অনেক অনেক ধন্যবাদ আপনাদের।